তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর হচ্ছে যে সময়সীমা বাড়িয়ে দিয়েছে। তো এইখানে বলছে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়সীমা বাড়ালো। ration card নিয়ে এইভাবে ঠিক করে নিন, না হলে রেশন পাবেন না আপনিও। তো বন্ধুরা, নতুন ঘোষণা চলে এসেছে যেটা সময়সীমা বাড়িয়ে দিয়েছে কেন্দ্র সরকার। তো এখানে বলছে রেশন কার্ডধারীদের জন্য স্বস্তির খবর দিল সরকার। আসলে ভারত সরকার রেশন কার্ডকে আধারের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে। রেশনধারীরা যদি তাদের ration card আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করে থাকেন তাহলে তারা রেশনের সুবিধা পাবেন না। তো বন্ধুরা, এইটা খুব স্বাভাবিক ব্যাপার, রেশন কার্ডের সাথে লিঙ্ক করাটা খুবই বাধ্যতামূলক, কারণ Aadhaar card is must. আধার কার্ডের সাথে সব কিছু লিঙ্ক করতে হবে, ব্যাংক থেকে শুরু করে মোবাইল নাম্বার থেকে সিম। তো যাই হোক, এখানে আরও বলছে এতদিন পর্যন্ত এই কাজের সময়সীমা ছিল তিরিশে জুন অবধি, কিন্তু খাদ্য ও পাবলিক ডিস্ট্রিবিউশন বিভাগের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে এখন সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। রেশন কার্ডকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করার শেষ তারিখ এখন তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। তো বন্ধুরা, এইখানে বোঝা যাচ্ছে সময়সীমা বেশ ভালোই বাড়িয়ে দিয়েছে। তার মানে এই ভিডিওটির মাধ্যমে বোঝাই যাচ্ছে যে এখনও অনেক উপভোক্তা রয়েছে যারা এখনও অবধি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাননি। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যারা করাননি তারা অতি শীঘ্রই করে নিন। প্রিয় বন্ধুরা, এইখানে আরও বলছে আপনি কিভাবে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করবেন। তো প্রিয় বন্ধুরা, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য প্রথমে আপনাকে আপনার রাজ্যের অফিসিয়াল পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের অফিসিয়াল পোর্টালে যেতে হবে। ওয়েবসাইটটি হলো H T T P S food W B government dot in. তো প্রিয় বন্ধুরা, এখন এখানে আপনাকে আধার লিঙ্ক বিকল্পটি নির্বাচন করতে হবে। তো এরপরে আপনার ration card নাম্বার এবং আধার নাম্বার লিখতে হবে। তো বন্ধুরা, এই আধার নাম্বার আর রেশন নাম্বার লেখার পর এবার আপনি আপনার নিবন্ধিত মোবাইল নাম্বারটি লিখুন। দেখবেন ওই নাম্বারে ফোনে একটি ওটিপি আসবে। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে এই নাম্বার লিখলে পরে সেই নাম্বারে একটি ওটিপি আসবে। এরপরে ফোনে আসা ওটিপি লিখুন এবং আবার সাবমিট অপশনে ক্লিক করুন। একবার আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে গেলে আপনি একটি নিশ্চিন্তকরণ বার্তা পাবেন। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে আপনার আধার কার্ডের সঙ্গে যদি ration card লিঙ্ক হয়ে যায় তাহলে একটি নিশ্চিত বার্তা আপনি আপনার মোবাইলে এস এম এস দ্বারাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইখানে আরও বলছে এছাড়াও রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য আপনি আপনার খাদ্য বিতরণ ডিপোতে যেতে পারেন। এখানে আপনি ডিলারের কাছে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারেন।
ration card আছে এমন সমস্ত সদস্যর আধার কার্ডের সঙ্গে ration card লিঙ্ক করা অত্যন্ত বাধ্যতামূলক। এই সুবিধাটি বিনামূল্যে দেওয়া হয় এবং এতে কোনো চার্জ প্রযোজ্য করা হয় না। তাই সময় মতন আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডটি লিঙ্ক করে নিন, না হলে কিন্তু বন্ধু আগেও বলেছি, এখনও বলছি এবং আমিও বলছি যে রেশন কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ রেশন নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বহু বছর আগেকার সম্পর্ক যে দু নম্বরই, সব কিছুতেই দু নম্বরই হচ্ছে, কিন্তু এই বিষয়ে সবথেকে বেশি দু নম্বরই হয়। তো যাই হোক, এই বিষয়টি জানতে পেরেই রাজ্য ও কেন্দ্র সরকার দুজনেই মিলিত হয়ে নিয়ে একটি বড় পদক্ষেপ নিচ্ছে। তো আপনি যদি রেশন কার্ডটি লিঙ্ক না করে থাকেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি যেয়ে রেশন কার্ডে লিঙ্ক করে নিন। তো প্রিয় বন্ধুরা, এইখানে আরও বলছে, মূলত অনেকেই আছেন যারা মৃত ব্যক্তির ration card দেখিয়ে সরকারের চোখে ধুলো দিয়ে রেশন তুলছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এমনও মানুষ থাকে পৃথিবীতে, হ্যাঁ, সরকারের চোখে ধুলো দিচ্ছে, মৃত ব্যক্তিরা রেশন পাচ্ছে। তো যাই হোক, কিংবা দুটি ration card ব্যবহার করছেন, এটাও কি সম্ভব? কিছু মানুষ তো এমন আছেন যাদের রেশনের প্রয়োজন না থাকা সত্ত্বেও রেশন নিয়ে যাচ্ছেন। আমিও জানি বন্ধু, কিছু মানুষ এমন আছে মানে তারা রেশনের চাল খায় না বন্ধু, রেশনের আটাও খায় না, রেশনের চাল খায় না। তারা কি করে, রেশনের চালটা বাইরে এসে বিক্রি করে দেয়, টাকা নিয়ে তারা চলে যায়। তো যাই হোক, এই ধরনের প্রতারণা আটকাতেই দু হাজার সতেরো সালে ফেব্রুয়ারিতে সরকার পিডিএসের অধীনে সুবিধাগুলি পেতে আধার কার্ডের সঙ্গে ration card লিঙ্ক করাটা বাধ্যতামূলক করেছিল। তো বন্ধুরা বোঝা যাচ্ছে এখানে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডটা লিঙ্ক করা খুবই বাধ্যতামূলক। আপনি যদি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করে থাকেন অবশ্যই করে নিন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।